যারা ভাবছেন বুডার শিঙি মাছ কোথায় পাবো, চিন্তার কোনো কারণ নেই। আপনারা আপনাদের লোকাল বাজার থেকেই কিছু ডিমসহ মাছ সংগ্রহ করুন, সে মাছগুলো থেকেই আপনি ব্রিডিং করাতে পারবেন। আর আপনি যদি নতুন হন তাহলে আপনার লোকাল মার্কেট থেকে কিছু মেয়ে মাছ এবং কিছু ছেলে মাছ সংগ্রহ করে রাখুন। এদের ডিম আসার পরই আপনি এদেরকে ব্রিডিং করাতে পারেন। যাই হোক বন্ধুরা, আমি কিছু মাছ কালেক্ট করেছি আমার নিজের ব্রিডিংয়ের জন্য, বাজার থেকে সংগ্রহ করেছি মাছগুলো। এখানে কিছু ফিমেল মাছ দেখে আমার খুব ভালো লেগেছে, মনে হলো এদেরকে ব্রিডিং করালে খুব ভালো বাচ্চা পাওয়া যাবে, সেজন্যই আমি সব একসঙ্গে নিয়ে নিয়েছি। বাছাই করে নিতে গেলে এদের দাম তুলনামূলক একটু বেশি বলছিল, তাই আমি সম্পূর্ণ মাছটাই নিয়েছি। চলুন বন্ধুরা, এখন একটু এদেরকে বাছাই করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি যে মা মাছগুলোকে আমি কিভাবে সংগ্রহ করে রাখছি এবং এদেরকে কিভাবে জীবাণুমুক্ত করছি। কম বেশি আমরা প্রত্যেকেই জানি যে মাছকে জীবাণুমুক্ত কিভাবে করতে হয়, তার মধ্যেও অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হয়। একটু এদিক ওদিক হলে মাছগুলো সম্পূর্ণ মারা যেতে পারে, আর না হলে এরা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সারা গায়ে স্পট হয়ে যেতে পারে, যেটি আপনার বুডার মাছের জন্য খুবই একটি খারাপ দিক। যাই হোক বন্ধুরা, এখানে কিছু দেখতে পাচ্ছেন কই মাছও আছে। এই মাছগুলোকে আমি প্রথমে আলাদা করে নিয়েছি। আর এই মাছটি দেখতে পাচ্ছেন, এটি মোটামুটি ডিম চলে আসছে, এক সপ্তাহের মধ্যে এদেরকে ব্রিডিং করাতে পারবো। যাই হোক বন্ধুরা, বাছাই করে দেখি আর কত পাই। এদেরকে আমি আলাদা করে রাখবো এবং ঠিকমতো কদিন খেতে দেব এবং তারপর আপনাদের সামনে ব্রিডিংয়ের ভিডিও তো অবশ্যই তুলে ধরবো। অনেক দিন থেকে অনেকেই আমাকে কল করছেন এবং কমেন্ট করছেন, আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না এবং আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না, তবে কমেন্টের রিপ্লাই অবশ্যই দিচ্ছি। যাই হোক বন্ধুরা, দেখুন এই মাছটি দেখুন একটু কতটা বড়।
একটু সাবধানে ধরতে হবে, মাছগুলোর অ্যাক্টিভিটিস খুব ভালো। যাই হোক বন্ধুরা, এই যে দেখুন, এই লাঠিটির সাহায্যে আপনাদেরকে মেপে দেখাই কতটা লম্বা এবং হেলদি মাছগুলো। দেখুন বন্ধুরা, এই যে আমার হাতের এতটা লম্বা একটি ফিমেল শিঙি মাছ, এটি যদি ঠিকঠাক ডিমে লোড হয় কেমন হতে পারে আশা করি অনেকে অনুমান করতে পারছেন এবং অনেকে জানেন না। যাই হোক বন্ধুরা, কি কি হচ্ছে সব পরপর চেষ্টা করব ভিডিও দেওয়ার। চলুন এখন একটু বাছাই করি মাছগুলো। খুব সাবধানে আমি ফিমেল মাছগুলো যেগুলো, এই মাছটি দেখুন একটু খেয়াল করে, ডিম চলে এসছে কিন্তু। সপ্তাহখানিক এদেরকে ঠিকমতো খেতে দিলেই আশা করি এরা ব্রিডিং উপযুক্ত হয়ে যাবে। তবে ওয়েদার এবছর তেমন ভালো নয় মাছের ব্রিডিংয়ের জন্য। শিঙি মাছের ডিম আসতে প্রত্যেক ফার্মার বন্ধুদেরই দেরি হচ্ছে, আর এত গরমে ব্রিডিং ঠিকঠাক হবে না। ডিম পেলেও ডিমগুলো ঠিকঠাক হ্যাচিং হবে না, কারণ জল গরম হয়ে যাচ্ছে। আর করানো যাবে কিন্তু একটু কস্টলি হয়ে যাবে, আমরা চাইছি না সেভাবে করতে। যাই হোক বন্ধুরা, এই যে মাছগুলো দেখুন, এদের কালারটা যথেষ্ট ভালো, সম্পূর্ণ বিলের মাছ এগুলো। আর বাছাই করার পর যে মাছগুলো থাকবে সেগুলোকে আমরা আলাদা চেম্বারে ছেড়ে রাখবো, কিংবা বড় যে মেল মাছগুলো থাকবে সেগুলোকে আমরা আলাদা করে রাখবো। এখানে যে ফিমেল মাছগুলো পেলাম এর জন্য আমাদের চেম্বারে আলাদা মেল যে বুডার রয়েছে সেগুলোকে আমরা ব্রিডিংয়ের জন্য ব্যবহার করব। না হলে এখান থেকেই যদি আমরা মেল মাছগুলো নিই তাহলে ইনব্রিডিংয়ের সম্ভাবনা থাকবে। এদের যা বাচ্চা হবে বাচ্চাগুলো ঠিকঠাক হবে না, হয় এদের গ্রোথ হবে না, না হলে লেজের দিক বা পিঠের দিক বাঁকা হতে পারে, নানান রকম সমস্যা আসতে পারে। এই জন্য বন্ধুরা, যারা ব্রিডিং করাতে চাইছেন তারা সবসময় চেষ্টা করবেন যে যে মার্কেট থেকেই মাছ কিনছেন এক মার্কেট থেকে মেলগুলো সংগ্রহ করা এবং অন্য মার্কেট থেকে ফিমেলগুলো সংগ্রহ করা।
তাহলে এই ইনব্রিডিংয়ের সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। তো এই যে এখানে আলাদা করে নিয়েছি আমি, এ কটা ফিমেল মাছ আমার মন মতো হয়েছে বলে রেখেছি, আর ওইদিকে কিছু মেল আছে এবং অনেক ছোট মাছ আছে, এগুলোকে আলাদা কোনো চেম্বারে ছেড়ে রাখবো, আর না হলে খাওয়ার কাজে ব্যবহার হবে আর কি। যাই হোক বন্ধুরা, এদেরকে শুধু এভাবেই আমি চেম্বারে ছেড়ে দেব না, এদেরকে একটু শোধন করে নিতে হবে, কারণ কোথা থেকে এসছে বা এদের গায়ে জীবাণু আছে কি না আমরা তো খালি চোখে দেখতে পাচ্ছি না। তো আগে থেকেই যদি আমরা একটু সাবধানতা অবলম্বন করি তাহলে আমাদের মাছের ডিমগুলো ভালো থাকবে এবং তাদের যে বাচ্চাগুলো হবে সেগুলোকেও আমরা বাঁচিয়ে রাখতে একটু হলেও সুবিধা হবে। আর ছত্রাকঘটিত রোগ যেটা হয়, ফাঙ্গাস অ্যাটাক করে যে মাছের বাচ্চাগুলোকে, সবচাইতে খারাপ বিষয় সেটি। যদি কোনো কারণে ফাঙ্গাস অ্যাটাক হয়ে যায় তাহলে সেই চেম্বারের বাচ্চাগুলোকে টেকানো অনেকটাই মুশকিল হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এখানে আমি নিয়েছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আপনি যে কোনো ডাক্তারের দোকানে গিয়ে আপনি বলবেন পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিতে, মেডিকেল শপ যেখানে মানুষের ওষুধ পাওয়া যায় সেখানে গেলে হবে। সেখান থেকে যে কোনো কোম্পানির আপনাকে যা খুশি দিক আপনি নিয়ে নিতে পারেন। আর এখন বিষয় হলো কতটা নেবেন, কতটা জলে কতটা, এটা যদি ঠিকমতো আপনি নিতে না পারেন তাহলে আপনার মাছের জন্য একটা খারাপ দিক হতে পারে। সেই জন্য একদম অল্প, আমি এখানে দেখুন তিন লিটার সাড়ে তিন লিটার মতো জল নিয়েছি, সেই জলের মধ্যে আমি দেব এক চিমটি এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটটি। পাউডার আকার, লিকুইড আকার এবং এই যে এরকম ছোট ছোট দানা আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম পাওয়া যায়। আপনি ঠিক এতটা নেবেন, ঠিক নিয়ে জলে এইভাবে ভালো করে মিশিয়ে দেবেন। আর এটিকে ঠিক ভালোভাবে একটি প্যাকিং করে আবার রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের অল্প পরিমাণে লাগছে জিনিসগুলো। আর একটা জিনিস মনে রাখবেন যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট শিঙি মাছের জন্য কিন্তু যতটা ভালো ততটাই খারাপ। সবচাইতে ভালো হয় আঁশযুক্ত মাছের জন্য যদি এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করেন তাহলে অতটা এফেক্ট হয় না, যেহেতু শিঙি মাছের আঁশ নেই এবং এদের স্কিনটা খুব নরম, সেই জন্য খুব সাবধানে ব্যবহার করতে হবে।
আমি দেখাচ্ছি শিঙি মাছের কি কি অসুবিধা হতে পারে আপনি যদি ঠিকভাবে ব্যবহার না করেন এবং সতর্কতা অবলম্বন না করেন। দেখুন, এই যে গ্লাসটিতে নিয়েছি এই রকম হবে। এই জলটা আপনি যদি হাতে নেন, আপনি হট করে বুঝতে পারবেন না এটি এরকম বেগুনি কালার আছে কি না, কিন্তু গ্লাসে বলে হালকা বোঝা যাচ্ছে। তো এই রকম না, এর চাইতে বেশি নিলে কিন্তু আপনার মাছের ক্ষতি হবে। তো দেখুন, ঠিক অনুমান করে আপনি ঠিক এইভাবে, দরকার হলে আপনি একদমই হালকা করে দুবার দেবেন তাও ভালো, কিন্তু কোনো মতেই বেশি দেবেন না। আর সতর্ক থাকবেন, যদি এটি আমার মতো এরকম দানা দানা হয় তাহলে অনেক সময় নিয়ে ভালোভাবে গুলে নেবেন, না হলে যদি নিচে ছোট্ট একটা দানা পড়ে থাকে সেটি কিন্তু মাছের গায়ে আটকে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই রকম দাগ তৈরি করবে প্রথমে, এবং সেখান থেকেই ওর চামড়াটা পুড়ে পুরো গর্ত হয়ে ভিতর দিকে ক্ষত সৃষ্টি হবে এবং ওই ক্ষত থেকেই ফাঙ্গাস তৈরি হবে এবং সমস্ত আপনার চেম্বারে সমস্ত মাছে অ্যাটাক করবে এবং লেজ পচা, তারপর পাখনা পড়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। হতে পারে কি হবেই আপনি যদি সাবধানতা অবলম্বন না করেন। এই জন্যই আপনি আমি আমার হাতে নিয়ে আপনাদের দেখালাম। যাই হোক, তারপর এইভাবে আস্তে আস্তে আপনার মাছগুলোতে আপনি দেবেন। ঠিক পাঁচ থেকে ছ মিনিট রাখলেই হবে, তার কমও রাখতে পারেন আপনার যদি মনে হয়। যেহেতু আমার মাছগুলো অনেকটা স্ট্রং আছে, অনেক সময় মার্কেট থেকে মাছ নিয়ে আসলে মাছগুলোর গা এদের কাটাতেই ছড়ে যায়, দাগ থাকে, তার জন্য আপনাকে পটাশিয়াম তো দিচ্ছেনই, সেই সঙ্গে কিছুটা সন্দক লবণ ব্যবহার করলে ভালো হয়। আমিও ব্যবহার করব, কিন্তু সেটা পরে। আমি যখন এই মাছগুলো চেম্বারে ছাড়বো, চেম্বারের জল অনেকটাই কমিয়ে রেখে তার মধ্যে কিছুটা সন্দক লবণ দিয়ে দেব এবং দু থেকে তিন ঘন্টা পর সেই জলটা অনেকটাই বাইরে বার করে সেখান থেকে আবার নতুন জল অ্যাড করে দেব। ঠিক এইভাবেই আমি ব্যবহার করি। তো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলে হয়তো সেটা অনেকটাই ভালো হতো। যাই হোক বন্ধুরা, এর পরপর ভিডিও দিতে থাকবো, চেষ্টা করব দেওয়ার। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি বা ভিডিওগুলো, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন। যদি কোনো রকম সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কল করতে পারেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেব।
যাই হোক বন্ধুরা, এই যে এখানে আমার সাত মিনিট টাইম হয়ে গেছে। এবারে আমি এই এইভাবে মাছগুলোকে ছেঁকে নিচ্ছি। দেখুন মাছগুলো কতটা হেলদি। এখানে ওজন করা নেই যদিও মাছগুলো অনেকটাই মাছ আছে। দেখুন কত সুন্দর আর কতটা লম্বা মাছগুলো। তো এভাবে এদের পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জল থেকে তুলে একদম পরিষ্কার জল কিছুটা অ্যাড করে রাখবো আবার কিছুক্ষণ। তো দেখুন, তারপর আবার জলগুলোকে ছেঁকে আমরা চেম্বারের জলে ছেড়ে দেব। ঠিক একইভাবে যে সবুজ গামলায় আমাদের মাছগুলো আছে, এই মাছগুলোকে বিশেষত আমি ব্যবহার করব না, এগুলো থাকবে, এগুলো ব্রিডিংয়ের কাজে এবছর ব্যবহার হবে না। এই যে দেখুন, এভাবেই জল সরিয়ে নিলাম, সরিয়ে এইভাবে ছেড়ে। এখানেও কিছু ভালো মাছ আছে, তবুও এগুলো থাকবে। যদি কারো লাগে আশেপাশে খাবার জন্যই হোক বা চেম্বারে ছাড়তে চায়, আমি সেখানে ছেড়ে দেবো মাছগুলো। এভাবে কিছু পরিষ্কার জল দিয়ে দিলাম, এভাবে থাকবে। এবার আমি চেম্বারে মাছগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে।